হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমা ইসলাম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম তোমাদের মাঝে mukhi diye মাছের ঝোল রেসিপি নিয়ে। আর তার জন্য যা যা দরকার আমি সবগুলো এখানে গুছিয়ে নিয়েছি। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আমি তেলের ভিতর দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নিব। বেশি একটা পেঁয়াজগুলো ভাজতে হবে না, হালকা করে ভাজলেই হবে। তারপরে আমি তার ভিতরে আদা, রসুন আর জিরে বাটা একসাথে সবগুলো দিয়ে কষানোর জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এরপর আমি দু চামচের মতন শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব এক চামচের মতন হলুদের গুঁড়া আর এক চামচের মতন লবণ, স্বাদ মতন লবণটা দিয়ে দিব। সব মশলাগুলো দিয়ে দিবার পর আমি কিছুক্ষণ কষিয়ে নিব আর এর মধ্যে দুই একবার নাড়াচাড়া দিয়ে দিব। তো এই পর্যায়ে আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। আমি মুখিগুলো আগে থেকেই কেটে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো এখন মশলাটার ভিতরে দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব যাতে মশলাটার সাথে একদম মিক্স হয়ে যায়। ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য যাতে করে মুখিটা একদম সেদ্ধ হয়ে যায়। দু মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রাখছিলাম। তারপরে ঢাকনাটা খুলে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। যেহেতু মুখি এটা একটু লেগে ধরে, আর একটু ভালো করে কষানোর জন্য আমি সামান্য পরিমাণের মতো পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি এভাবে রাখবো আর একটু পরপর নেড়ে দেব যতক্ষণ না ঝোলটা শুকিয়ে যায়। যে কোনো তরকারি যত ভালো কষানো হবে তত কিন্তু খেতে টেস্টি হয়। তো এই পর্যায়ে আমার কষানো একদম হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম আর অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না বলক না আসে। তো আমি এই যে ঢাকনা দিয়ে রাখার পর এখন আমার পারফেক্ট একদম বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিব। আমি কিন্তু আগে থেকেই মাছগুলো ভেজে রাখছিলাম। একটু নেড়ে চেড়ে দিব যাতে করে মাছের ভেতরটাও ঝোল পৌঁছায়। ঝোলটা শুকানোর জন্য আমি আর দু মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। আর আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর মাত্র অল্প কিছুক্ষণ রাখলেই একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে আজকের আমার mukhi diye মাছের ঝোল রেসিপিটা। তো তোমাদের কাছে কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।